India র কিছু ফ্যান ফলোয়ার মানে খেলার অবস্থায় খেলার মাঠের ভিতরে Bangladesh এর এক ফ্যান টাইগার রবিরে এত প্রচণ্ড পরিমাণে মারছে, মারার পরে হে হসপিটালে ভর্তি, এর কোমর পর্যন্ত ব্যথা পাইছে। এরকম এটা কীরকম মেহমানদারি হয়েছে। আর সেম এটা যদি Bangladesh এর ভিতরে হইতো, India র কোনো ফ্যান ফলোয়ারে বা India র কোনো লোকেরে এরকম খেলার মাঠের মধ্যে যদি এরকম অপমান করি মারা হইতো, তখন India র মানুষরা কী করতো? পাইতো না যে Bangladesh এর মানুষ পুরো Bangladesh এর ব্যাকেরে গিলি খেয়ে লাইতো। কিন্তু আমরাই বন্ধুত্ব দেশের মধ্যে কিছুদিন আগে ইলিশ পাঠাইলাম, হ্যাঁ তারা ইলিশের টাকার পরিবর্তনে কিস্তি পরিমাণে এরা দিল কি এরকম একটা আদর, মানে হ্যাঁ তারা কি করছে, মেহমানদারি করছে। আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে বিসিবির অবশ্যই ভালো করে তদন্ত দেওয়া উচিত এবং কি আইসিসির কাছে এটার রিপোর্ট দেওয়া উচিত যে এরকম হচ্ছে আমাদের ফ্যান ফলোয়ারের সাথে। সো আমরা যদি এই আঙ্গ বিপরীত কোনো বন্ধুর দেশ বা বিপরীত কোনো খেলার পার্সোনাল লগে কোনো ফ্যান ফলোয়ার লগে এরকম খারাপ বিহেভ করি, এরকম খারাপ আচরণ করি, তখন কি অবস্থা হইব?